দেখাচ্ছি আপনাদেরকে উল্টোডাঙ্গা বিধান সংঘের ছবি। 57 বছরে পড়েছে এবার বিধান সংঘের মণ্ডপে সমাজ পরিবর্তনের ভাবনা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অনুপম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উল্টোডাঙ্গা বিধান সংঘে 57তম বর্ষ এবং সৃষ্টি সুখ করে তারা নজর কেড়েছে। আপনাদেরকে আগেই উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো আমরা দেখিয়েছিলাম, তারপরও আরও একবার মণ্ডপটা দেখাবো। অসম্ভব সুন্দর প্রতিমার কাজ রয়েছে। এবার মণ্ডপে উদ্যোক্তারা যেটা করেছেন সেটা হচ্ছে কাঠের দুর্গা প্রতিমা, কোথাও কোনো মাটির ব্যবহার নেই। এই কাঠের দুর্গা প্রতিমা দেখতেই হাজার হাজার মানুষ উল্টোডাঙ্গা বিধান সংঘের এই পুজোতে ভিড় করছে। শুধু এই কাঠের প্রতিমা নয়, তাদের এবার সৃষ্টি সুখের ভাবনায় থাকছে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা ব্যবহারের পর ফেলে দিই, সেটাই সমাজ থেকে তুলে নিয়ে এসে আরও একবার সমাজের কাছে তুলে ধরাই বিধান সংঘের উদ্দেশ্য ছিল এবং সেই উদ্দেশ্য থেকেই তারা এবছর যে ভাবনা ভেবেছে সেই কারণেই উল্টোডাঙ্গা বিধান সংঘকে রিপাবলিক বাংলার তরফে দশভুজা 2025-এর শ্রেষ্ঠ সম্মান আমরা তুলে দিলাম। এই মুহূর্তে উল্টোডাঙ্গা বিধান সংঘ তারা এই সেলিব্রেশনের মধ্যে রয়েছে এবং তাদের যেটা ভাবনা সৃষ্টি সুখ, যেখান থেকে সমাজে সমস্ত যে সমস্ত জিনিস সমাজে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয় সেইটাকে তুলে এনে এবার উল্টোডাঙ্গা বিধান সংঘ তাদের এই ভাবনা ভেবেছে। আরও একবার উদ্যোক্তাদের কাছে যাব, সমাজে বিভিন্ন জিনিস যেটা আমরা ফেলে দিই সেগুলোকে নিয়ে এসে মণ্ডপ সজ্জায় রাখা এবং প্রতিমাকে কাঠের তৈরি করা, এত বড় পরিকল্পনা কিভাবে হলো আর রিপাবলিক বাংলার দশভুজা সম্মান পেয়ে কেমন লাগছে?
প্রথম কথা, সবার প্রথম ধন্যবাদ, শুভ শারদীয় কৃতজ্ঞতা জানাই রিপাবলিক বাংলাকে, রিপাবলিক বাংলার জাজেসদের যারা আমাদের পুজোকে সম্মানিত করলো। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এবারে থিম নিয়ে আমরা প্রত্যেক বছরই, বিগত এটা আমাদের 57তম বছর, বিগত বিভিন্ন বছর ধরে আমরা প্রত্যেক বছরই নতুন নতুন কিছু করার চেষ্টা করেছি। শুধুমাত্র পুজোপ্রেমী মানুষ যারা আমাদের প্যান্ডেল দেখতে আসে তাদের কাছে নতুন নতুন উপস্থাপনা করেছি, তাদের খুশি করার জন্য। আমাদের লক্ষ্য একটাই যে প্রত্যেক বছর আমরা Durgapuja এমনভাবে করবো যাতে সাধারণ মানুষ আসে, দেখে, মাতৃ প্রতিমা দর্শন করে, তাদের নতুন নতুন চিন্তাভাবনা, আমাদের যেটা চিন্তাভাবনা সেটা তাদের কাছে আমরা প্রকাশ করতে পারি।
রিপাবলিক বাংলার যে দশভুজা সম্মান তারা পেলেন, তারা বলছেন যে এই চিন্তাধারা, এই বিশ্বাস নিয়ে তারা পুজো করেন প্রত্যেক বছর, সেই সমস্ত জিনিসকে গোটা মণ্ডপে সাজিয়ে রাখাও একটা বিরাট বড় চ্যালেঞ্জ উল্টোডাঙ্গা বিধান সংঘের কাছে, এবং সেই চ্যালেঞ্জ তারা সাফল্য হলো। অনুপম পাত্র, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।